ফেসবুক থেকে টাকা ইনকাম করার স্বপ্ন আর আমাদের পূরণ হলো না। আমাদের অধিকাংশ আইডিতেই চলে আসছে রেস্ট্রিকশন মনিটাইজেশন, মানে আপনি আর গ্রহণযোগ্য না ফেসবুক থেকে টাকা উত্তোলন করার জন্য। এরকমই তো আসলে সবাই ভাবতাছি, কিন্তু ভাই আসলে এরকম না। এটা ফেসবুকের একটা আপডেট এবং আপডেট হওয়ার কারণে এরকম প্রবলেমটা আসছে। তবে এই আপডেটটা থেকে বের হওয়ার কিছু উপায় আছে, তো উপায়টা আমি লাস্টে দিব, কিন্তু আগে বলি রেস্ট্রিকশন মনিটাইজেশনটা আসার কারণটা কি। ফেসবুক গত কিছুদিন যাবৎ বলতেছে যে আমরা নতুন একটা আপডেট নিয়ে আসবো। এই আপডেটের কারণে আমরা যারা সঠিক content creator, original content creator, তাদেরকে বাছাই করে নিব এবং তারাই শুধুমাত্র পেমেন্ট পাবে, কন্টেন্ট বানায় তারা ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবে। আর যারা অরিজিনাল কন্টেন্ট না বানায়, মানে আনঅরিজিনাল কন্টেন্ট বানায়, তাদেরকে আমরা স্প্যাম কন্টেন্ট ধরাম, প্রয়োজনে মনিটাইজেশন বাদ দেন। তো এরকম একটা আপডেট আসছে। তারা স্প্যাম কন্টেন্টটা ধরার কারণ হচ্ছে, যদি আপনি অন্যের ভিডিও আইনা অন্য একজনে কষ্ট করে ভিডিও বানাইলো, ভিডিও ভয়েস দিল, সবকিছু দিল, দেওয়ার পর আপনি আইনা আপনার আইডিতে আপলোড করে আপনিও টাকা টাকা কামাইতেছেন, তাইলে তো এবার কোনো মূল্যই রইল না। তো এইগুলারে ফেসবুক আসলে একটু আগে থেকে পরিবর্তন আনছে। আপনার ভিডিওতে যদি 90% আপনার উপস্থিতি থাকতে হবে, আপনার ফেসের উপস্থিতি থাকতে হবে, ছবি না, একটু ফেস থাকতে হবে, মানে আপনার নিজের কথা কইতে হইব, নিজের একটু নাড়াচাড়া ভিডিও থাকতে হইব, তাহলে আপনার এটা অরিজিনাল কন্টেন্ট হবে। অরিজিনাল কন্টেন্ট হলে আপনার এখানে স্প্যাম কন্টেন্ট ধরার কোনো সুযোগ নাই। তারপরে এক এক সময় এক এক ধরনের উল্টাপাল্টা ভিডিও ছাড়েন, এগুলো চলবে না। যে কোনো একটা ক্যাটাগরির মাধ্যমে ভিডিও আপলোড করতে হইব, ঠিক আছে? তারপরে আগে যে আপডেটগুলো ছিল যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট সহ আরো বিভিন্ন ধরনের আছে, এগুলো নতুন করে আছে, শনাক্ত আছে, এগুলো করা যাবে না। যারা ডুয়েট ভিডিও বানান তাদের জন্য বলতেছি, আপনারা ডুয়েট ভিডিও বানাতে পারবেন, এটাতে কোনো প্রবলেম হয় নাই। তবে ডুয়েট ভিডিওতে আপনার উপস্থিতি থাকতে হবে 90%-এর বেশি এবং আপনার নিজের ভয়েস থাকতে হবে। কারণ আপনি ভয়েস দিলেন না, খালি চুপ করে, এটা চলতো না, বুঝছেন? মানে চুপ করে দাঁড়ায় থাকলে চলবে না, আপনার ভয়েস দিতে হইব, কথা কইতে হইব। এই ধরনের বিভিন্ন সমস্যার কারণে আমাদের আসলে মনিটাইজেশনটা রেস্ট্রিকশন করে দিছে। আবার অনেকে বলতে পারেন যে ভাই আমার আইডিতে এরকম কোনো সমস্যা নাই, তাহলে আমার আইডিতে রেস্ট্রিকশন মারছে কারণ কি? আসলে কোনো না কোনো প্রবলেম ফেসবুক আপনার এখানে ধরছে। কারণ ফেসবুক তো ভাই এত নিখুঁতভাবে কোনো কিছু বিবেচনা করে না, তাদের যদি মনে হয় তখন তারা লাডে মনে করুন সমানে মাইরা দেয়। এখন মূল পয়েন্টে আসি যে আসলে সবই বুঝলাম, সবই ঠিক আছে, কিন্তু এখন যে আমাদের মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, 1 টাকা 2 টাকা পাইতাম বা অনেক বেশি টাকাও পাইতাম, এখন আমাদের কি হবে, আমরা কি করাম, আমাদের স্বপ্ন কি শেষ? হ্যাঁ, আসলে স্বপ্ন শেষ না। আমরা যে কোনো আপডেটের পরে 24 ঘন্টা, 48 ঘন্টা বা 72 ঘন্টা সময় দিতে হয়। সময়টার পরে ফেসবুকের সমস্ত কার্যক্রম কমপ্লিট হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আমরা আসলে মনিটাইজেশন পাবো কি পাবো না। তবে তার মাঝে আমি কিছু গাইডলাইন বাইর করছি। এটা হচ্ছে অনেকের সমস্যা হয়েছে পে আউট অ্যাকাউন্ট আপডেট দেওয়ার কারণে, যে পে আউট অ্যাকাউন্ট আপডেট দেওয়া হয় নাই। যেমন আমার নিজের আইডিতে পে আউট অ্যাকাউন্ট আপডেট দেওয়া হয় না, এই কারণে আমার মনিটাইজেশন টুল অফ করে রাখছি, ঠিক আছে? তারপর সাম টাইম লেখা দিছে, মানে কিছু সময়ের জন্য, এটা এমন না যে সারা জীবনের জন্য চলে গেছে। এরকম আপনার কোনো ফটোতে সমস্যা আছে, কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে, কোনো না কোনো জায়গায় তারা ইস্যু পাইছে, হয়তো বা আপনি রেগুলার কাজ করতেছেন না, নয়তো আপনি আরেকজনের কন্টেন্ট আইনা যে কোনো জায়গায় আপলোড করে রাখছেন, তারা তো আগেই বলে দিছে যে স্প্যাম কন্টেন্ট ধরবো, প্রয়োজনে মনিটাইজেশন তুলে দিব। এই সমস্যাগুলো অবশ্যই খুঁজে দেখতে হবে। তবে এর আগে আমি বলতেছি, আপনারা প্রায় 24 ঘন্টা বা 2 দিন বা 3 দিন আপনারা কোনো ভিডিও, মানে যদি কোনো সমস্যা জর্জরিত ভিডিও না পান, তাহলে কোনো ভিডিও ফেসবুক থেকে ডিলিট করবেন না, কারণ ডিলিট করলে রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, এটা আপনারা জানেন। তো সুতরাং আমরা একটু অপেক্ষা করি, তারপরে অবশ্যই আমরা সম্পূর্ণ গাইডলাইন দিব। তবে আপাতত আমি যেটুকু পাইছি, যদি কোনো কিছু আপডেট আপনার আইসা থাকে যে অমুকটা আপডেট দেন, পে আউট আপডেট দেন বা মনিটাইজেশন সেট আপ আপডেট দেন, যাই দেন, আপনার আইডি ভেরিফাই করেন। অনেকের আইডি ভেরিফাই সমস্যা হইতাছে, ছবি চাইতাছে, ভিডিও চাইতাছে, তো এগুলো যদি চাই আপনারা এগুলা দিলে আপনারা এটা থেকে উদ্ধার হতে পারবেন। আর যদি মনে করেন কিছুই না চায়, তাহলে আপনারা 2-3 দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ পূর্ণাঙ্গ একটা সলিউশন নিয়ে আমরা আপনাদের এখানে আসবো, যে আপনারা এটার যেন আবার টাকা ইনকাম করার আসলে রাস্তাটা যেন ক্লিয়ার হয়, বুঝছেন? অনেকে কিন্তু ভিউ কামানির আশায়, টাকা কামানির আশায় আপনার সাথে ফায়দা লুটবো, মানে বুঝেন নাই, মানে আপনার এই সমস্যা থেকে বাইর করে দেওয়ার জন্য কইবো ভাই এত টাকা দেন বাইর করে দিয়েই, এটা করেন সেটা করেন, বা উল্টাপাল্টা গাইডলাইন দিব। তো দয়া করে যারা আছেন আমার ফ্যান ফলোয়ার, তাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা কারো কোনো ফাঁদে পা দিবেন না, দিয়া আপনার আইডিটারে সমস্যা করবেন না। আপনারা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, 2-3 দিনের ভিতরে ইনশাল্লাহ একটা ভালো সলিউশন নিয়ে আসবো। সবার কাছে ভিডিওটা পৌঁছায়, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর দেখা গেছে ঘুমাইন, ভিডিও ছাড়েন, ভিডিও আপলোড করা বন্ধ করেন না, সঠিক এবং অরিজিনাল ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, নিজের ভয়েস দেয়, নিজের কন্টেন্ট দেয়, মানুষের মিউজিক আনুন না দেয়, মানুষের ভিডিও চুরি করেন না দেয়, কারণ চুরি করলে দুনিয়াতে যেমন শাস্তি, আখিরাতে শাস্তি, অনেক কিন্তু ফেসবুকে শাস্তি দেওয়া শুরু করছে। ধন্যবাদ।